জায়েদ খান প্রার্থী ছিল, আমরা বাইরে ছিলাম। আজকে আমরা ভোটার, আমরা প্রার্থী, জায়েদ খান বাইরে, এটাই রিভেঞ্জ। কিন্তু তার জন্য শুভকামনা। সে কিন্তু এখন অনেক বিজি, মানে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, ডিগবাজি বলেন, ফিতা কাটা বলেন, খুবই বিজি। এজন্য তাকে শুভকামনা যে সে ব্যস্ততার মধ্যে আছে, কমিটি নিয়ে পড়ে নাই আগের মতো যে শুধু কমিটি কমিটি শিল্পী সমিতি, এখন সে অনেক কাজ করছে, এজন্য তার জন্য অনেক অনেক শুভকামনা।
কিন্তু
মতে এবার শ্রেষ্ঠ নির্বাচন চলচ্চিত্র শিল্পী সমিতির।
এই যদি বলছি, এই নির্বাচনে আসলে দুটি প্যানেলে নির্বাচন হয়েছে, আপনারা দুটি প্যানেলের প্রতিদ্বন্দ্বীরা কিন্তু পাশাপাশি অবস্থানে ছিলেন, সহাবস্থানে ছিলেন, শিল্পীরা ঢুকেছেন, তাদের সাথে কথা বলেছেন। এই সময়টাতে আসলে যে আনন্দগুলো করেছেন, আমরা হয়তো অনেকে দেখানোর চেষ্টা করেছি নিউজে, তখনকার কোনো মজার ঘটনা আছে কিনা?
এত মজা আসলে, একটা প্রার্থী যখন যায়, একটা ভোটার যখন যায়, আমরা প্রার্থীরা দুই পাশ থেকে এমনভাবে টানাটানি করি যে মনে হয় যে হাত যেন ছুটে চলে যাচ্ছে। এই প্যানেলে এক হাত ধরে টানে, ওই প্যানেলে আরেক হাত ধরে টানি। খুবই মজা হয়েছে। আমাদের মনে হয়নি যে ওইটা আলাদা প্যানেল, আমরা আলাদা প্যানেল। আমার মনে হচ্ছে সবাই একসাথে একসাথে, এবং কি ভোটাররাও খুব মজা পেয়েছে। সবাই বলেছে যে এমন যেন সবসময় থাকে, এই ভালোবাসা যেন বিরাজমান থাকে। অবশ্যই চেষ্টা করব যেই জয় হোক না কেন, এমন ভালোবাসা যেন আমাদের মাঝে সবসময় থাকে, এটাই সবার কাছে আশা করব।
আবার একটা জিনিস জানতে চাইবো, যেহেতু কথার প্রশ্ন কথা আসে, কিছুক্ষণ আগে শুনছিলাম আমাদের কোনো অন্তঃকর্মীর সাথে আপনি বলছিলেন জায়েদ খান তার ক্ষমতাকালে বেশ কিছু শিল্পীর, আমরা সংখ্যাটা উল্লেখ নাই করি, শিল্পীদের সদস্যপদ নিয়ে একটা প্রশ্নের জায়গা ছিল এবং সেটি বাতিল হয়ে যায়, স্থগিত হয়ে যায়, সেটা তার ক্ষেত্রে ঘটেছে। এটা কি আসলে ইট মারলে পাটকেলটি খেতে হয় এরকম কোনো কিছু কিনা?
এটা আসলে অবশ্যই রিভেঞ্জ, কিন্তু রিভেঞ্জ বলে একটা কথা আছে। আপনি যেই ক্ষেত্রে যেখানে সমাজে হোক, আত্মীয় স্বজনের সাথে হোক, যার সাথে যেমন করবেন আপনি এটাই পাবেন। এটা কিন্তু একটা প্রাকৃতিক শাস্তি, এটা আপনাকে পেতেই হবে। তো একদিন জায়েদ খান প্রার্থী ছিল, আমরা বাইরে ছিলাম। আজকে আমরা ভোটার, আমরা প্রার্থী, জায়েদ খান বাইরে, এটাই রিভেঞ্জ। কিন্তু তার জন্য শুভকামনা। সে কিন্তু এখন অনেক বিজি, মানে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, ডিগবাজি বলেন, ফিতা কাটা বলেন, খুবই বিজি। এজন্য তাকে শুভকামনা যে সে ব্যস্ততার মধ্যে আছে, কমিটি নিয়ে পড়ে নাই আগের মতো যে শুধু কমিটি কমিটি শিল্পী সমিতি, এখন সে অনেক কাজ করছে, এজন্য তার জন্য অনেক অনেক শুভকামনা।
কিন্তু অপোজিট প্যানেলের মেকানিজম নাকি পুরোটাই জায়েদ খান করেছেন এবং তিনি হয়তো ফ্রন্ট লাইনে নেই, বাট ব্যাক এন্ড থেকে পুরোটাই নাকি জায়েদ খানের সাজানো। এটা কি
আসলে সাজানো যাই হোক না কেন, আমরা প্যানেলে কাকে দেখেছি? ডিপজল ভাইকে দেখেছি, মিশা ভাইকে দেখেছি, আমাদের প্যানেলে আপনারা কলি ভাইকে দেখেছেন, নিপুণ আপুকে দেখেছেন, আমাকে দেখেছেন। এটাই বাস্তব, এটাই সত্যি। এখন পেছনে কি হচ্ছে সেটা তো আসলে আমরা কেউ দেখিনি। অনেকে অনেক কথা বলবে, সেগুলো আসলে কি করতে প্লিজ যারা যারা নির্বাচন নির্বাচিত হন, আমি হই না হই এটা কোনো ফ্যাক্ট না যে আমাকে হতেই হবে, হ্যাঁ, কিন্তু যারাই হবে তারা যেন মিলেমিশে একটা কমিটি করে, দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই যেন এক হয়। এজন্য আমি সবার কাছে অনেক মানে রিকোয়েস্ট করব যে আপনারা এবার আর আগের মতো ভুল করবেন না।
আমার এক সহকর্মীর প্রশ্ন আছে, দুইটা প্রশ্ন পাশাপাশি দুই সহকর্মী করেছেন, সে যেহেতু বলতে বলছে যে আমাকে, আমি আপনাকে করে দিচ্ছি। একটা হচ্ছে যে যেহেতু জায়েদ খান আপনাদের সাথে একটা যে কাজটা করেছেন সেটা শিল্পী সমিতির নীতি বহির্ভূত ছিল, তিনি চাইলেই সেটা করতে পারতেন।